পরে আমি এই লাস্ট যে ড্রয়িং গুলো করছি সব ফুল আপনার মতোই হিজিবিজি আপনার স্টাইল চলে গেছে। আপনার স্টাইলটাই আমার এখন পছন্দ, আপনার স্টাইল করি এখন।
ধরে ফেলছে। আর সাথে না 40% করছে নাকি?
ওইটাই একসাথে 40%, একসাথে 40% পাস।
হ্যাঁ, এমসিকিউর 40%, ড্রয়িং এর 40%, তাই না?
মেন তো ফেল করেছে সব তো ড্রয়িং এ।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
ড্রয়িং লাইনে ভুল করলেই পাস 4।
তা আপনি কি স্কেচ ইউজ করছেন, টোন ইউজ করছেন, হেজিং you technique use করছেন, শেডিং করছেন, কোনটা?
না, না, আমি ফার্স্টে হ্যাঁ,
আপনি অনেক শান্ত, অনেক ঠান্ডা ভাবে আপনি পরীক্ষা দিচ্ছেন। তো অনেক স্টুডেন্ট আসলে জানতে চায় যে এমসিকিউ বা ড্রয়িং কি আলাদা আলাদা পাস? আপনার এবারে অ্যাডমিশন টেস্ট দিয়ে কি হইলো?
না আলাদা না, একসাথে তো 40%
একসাথে
পাস আর 89% ফেল।
পার্সেন্ট ফেল। হ্যাঁ,
এবার আমি আমি শুধু এটা দেখে ভাবতেছি যে এসএসসি তে এইচএসসি তে এটা দিত যে রেজাল্টের আগেই দিত যে এত পার্সেন্ট পাস করছে ফেল করছে। আমি মনে করেছি যে তাই দিচ্ছে, কারণ এত দ্রুত রেজাল্ট দেবে এটা আসলে লাস্টে মানে 2 বছর আগে এমসিকিউ তে 10 মার্ক পেয়েও চান্স পাইছে।
হ্যাঁ, এটা আসা সম্ভব না। হ্যাঁ, এক্স্যাক্টলি, এটা একটা বড় ব্যাপার ছিল। এটা আসলে না, এবার আমি হ্যাঁ শেয়ার করতে পারি।
এই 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 তথ্যগুলো জানতাম বলে আমার কনফিডেন্স ছিল যে আউটলাইন আর তারপরে এক্সট্রা যে ডিটেলস ছিল সেটা করছিলাম, কিন্তু এই যে লাস্ট যে 10 মিনিটের ডিটেলসটা ওইটার টাইম আমি পাইনি।
আহা, তাহলে মানে একটু আগে থাকতো নাকি?
হ্যাঁ, একটু আগে থাকতো আমি ফুল পটেনশিয়াল দেখাতে পারিনি আমি। আবার ওই যে আপনার একটা স্ট্র্যাটেজি ছিল যে 20 মিনিটে আমার হচ্ছে কমপ্লিট করতে আর 10 মিনিট এক্সট্রা নিতে ড্রয়িং এর জন্য।
আহারে।
ওই যে তারপরে এই যে ঢুকলাম, ঢোকার পরে আমি সে সিট খুঁজে পাচ্ছিলাম না, গুলো দেখতাম।
নার্ভাস, গ্রেট।
তারপরে আর ওই যে যতগুলো অনলাইনে প্ল্যাটফর্ম অ্যাভেলেবেল আছে সব থেকে আপনার ট্রান্সপারেন্সি বেশি ছিল, এই জন্য নিঃসন্দেহে বিলিভ করা যায়।
ওকে,
আপনাকে নক দিছিলাম, নক দেওয়ার পরে জয়েন হলাম ওইখান থেকে।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আছে আপনাদের সাথে। তো ফাইনালি কিন্তু আমাদের 2025-26 সেশনের অ্যাডমিশনের জার্নির কিন্তু ডিউ পার্টটা অলমোস্ট লাইক কভার হয়ে গেছে। আজকে আমাদের সাথে অলরেডি একজন সাকসেসফুল স্টুডেন্ট বসে আছে, আপনারা অলরেডি জানেন, তৌফিক। সো তৌফিক হচ্ছে আমাদের কোন নম্বর ব্যাচের স্টুডেন্ট ছিলেন আপনি?
B2।
Okay, very good. So Taufiq হচ্ছে B2 ব্যাচের স্টুডেন্ট ছিল, আর উনি কিন্তু ফাইনালি সাকসেসফুলি Dhaka University চারুকলায় চান্স পেয়েছে। আপনার মেরিট পজিশনটা সবার উদ্দেশ্যে বলে ফেলেন।
Merit position 32।
32। So Gen Z generation থেকে তৌফিক কিন্তু একটা কোপ দিয়ে দিয়েছে ডিউতে। So how is your feeling right now?
Feelings তো অবশ্যই ভালো।
<laughs> জোস।
Dhaka University
হ্যাঁ, ভেরি গুড।
যে কারণে তো অবশ্যই ভালো থাকবে।
হ্যাঁ, অনেক হার্ডওয়ার্ক ছিল, অনেক হার্ডওয়ার্ক ছিল, অনেক হ্যাসেল ছিল। বাংলাদেশের অ্যাডমিশন টেস্টে এতটা পরিমাণ বাজে মেন্টাল প্রেশার এর আগে কখনো যায়নি। লাইক প্রত্যেকটা এক্সামের জন্য আমরা যে এক মাস এক্সট্রা ডেডিকেটেড এক মাস বরাদ্দ থাকে, এবার কিন্তু সেই টাইমটা কমে গেছে। আর আপনারা জানেন যে Dhaka University চারুকলা অ্যাডমিশন টেস্টে এবার 89% স্টুডেন্ট কিন্তু ফেল করেছে directly. So it's a really hard time for every single student. সেই জুলাই আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত লাইক হিউজ একটা প্রেশারাইজ করা হয়েছে আমাদের জেনারেশন বাচ্চাদেরকে। আর হচ্ছে আপনারা অলরেডি দেখছেন যে তার ভেতরে সাকসেসফুলি তৌফিক নিজের জার্নিটা শেষ করছে ইন Dhaka University. আমরা এটার জন্য অনেক অনেক হ্যাপি এবং আপনাকে আবারও অনেক কংগ্রাচুলেশন জানাচ্ছি Taufiq. So very good.
Thank you sir. Thank you.
Okay, so Taufiq, আপনার শর্ট ইনফরমেশন আমাদের সাথে শেয়ার করেন, আপনি পরিচয় দিতে পারেন, আপনার কোথায় থেকে আসছেন, কিভাবে জয়েন করলেন, ওভারঅল এভরিথিং।
আমার নাম তৌফিক আহমেদ দীপ। আমি হচ্ছে কালীগঞ্জ গভর্নমেন্ট কলেজ থেকে এসএসসি পাস করছি।
হুম।
আর এই 25-26 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয় 32তম চারুকলা ইউনিটে।
ওয়াও।
আর আপনার ইউটিউব চ্যানেল আমি ওই যে ক্যাজুয়ালি জাস্ট সার্চ দিছিলাম চারুকলা ইউনিট সম্পর্কে, তো ওইখানে আপনার ভিডিও আসছিল।
হুম। হুম।
তো ওইখান থেকে আপনার ভিডিও দেখতে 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 মানে অনেকগুলো ভিডিও দেখেছি আপনার। হচ্ছে আমি আপনার জয়েন করার আগে, আপনার সাথে জয়েন করার আগে অনেকগুলো ভিডিও দেখেছি। আর ওই যে গ্রুপ এক্সাম নিতেন, গত বছরের গ্রুপ এক্সাম আছে, গ্রুপ এক্সাম গুলো দেখতাম।
হুম। গ্রেট.
তারপরে আর ওই যে যতগুলো অনলাইনে প্ল্যাটফর্ম অ্যাভেলেবেল আছে, সব থেকে আপনার ট্রান্সপারেন্সি বেশি ছিল, এই জন্য নিঃসন্দেহে বিলিভ করা যায়।
Okay,
আপনাকে নক দিছিলাম, নক দেওয়ার পরে জয়েন হলাম ওইখান থেকে।
very good. So now Taufiq কিন্তু এখন আমাদেরই একটা ফ্যামিলির পার্ট, গল্পটা এরকম। সো খুব তাড়াতাড়ি আপনার সাথে আমার দেখা সাক্ষাৎ হবে। আমরা প্রত্যেকবার যেটা করি, আমরা ঢাকার টিএসসি তে বসে আড্ডা দেই, গান বাজনা হয়, আমরা সবাইকে একটু অভ্যর্থনা দেওয়ার ট্রাই করি। সো হোপফুলি সবার সাথে দেখা হবে। আরো তিনজন আছে, মোট চারজন টিকছে আর কি। তো খুবই হার্ডশিপ একটা টাইম ছিল। সো অ্যাডমিশনের টাইমে এটা থাকে। সো আমরা চেষ্টা করবো যে তৌফিকের বা 32তম হওয়ার পেছনে জার্নিটা একটু জানা। সো সবার আগে আপনি আমাদের সাথে আপনার এক্সামের ডে এর ঘটনাটা শেয়ার করেন। ওই 1.5 ঘন্টা আপনি কিভাবে অতিবাহিত করলেন, how was your exam, suddenly আপনি দেখছেন যে স্কাল্পচারাল ড্রয়িং প্র্যাকটিস করছি বাট ফিগারেটিভ ড্রয়িং চলে আসছে, কিভাবে টাইম ম্যানেজমেন্ট করলেন, যদি একটু আমাদের সাথে একটু সুন্দর করে প্রিসাইজলি কথাবার্তা যদি বলেন, how was your exam day?
Exam day ওই দিন আমি হচ্ছে আমার এমসিকিউ একটু উইক ছিল, ওই জন্য আমি একটু জিকে পড়ার জন্য একটু বেশি সকালে উঠেছিলাম।
হুম হুম। হুম।
আবার তার গতদিন রাতে আমার আবার একটু লেটে ঘুম আসছিল, ঘুম আসতেছিল না।
হুম, স্বাভাবিক টেনশন।
হ্যাঁ, ঘুম পূরণ হয় নাই, তাই সকালে ওঠার পরে নর্মালি মাথা যন্ত্রণা করতেছিলাম।
ওকে।
তারপরে আমি ওই যে ভাবতেছি যে কি করবো, মাথা যন্ত্রণা করতেছে। তারপর ভাবলাম যে ড্রয়িং তো আমার মোটামুটি ভালো আছে, আমি হচ্ছে চাপ না নিয়ে ঘুম পড়ি, আমি ঘুম পড়েছিলাম আবার।
আচ্ছা, ঘুম পড়ার পর আপনি কি করছিলেন?
তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুম পড়ছি। তারপরে এক্সামের হচ্ছে এক্সাম ছিল তো মানে আমি 9টার সময় বের হয়েছিলাম, তো এরকম 8:30টার দিকে বা 8:45-এর দিকে উঠে ওইখান থেকে রেডি হয়ে আমি 9টার দিকে রওনা দিয়েছিলাম।
হুম।
আর ওইখানে পৌঁছানোর পরে মানে দ্রুত পৌঁছানি, লেট হয়েছিল মোটামুটি। আর এরকম আধা ঘন্টা টাইম বাকি ছিল।
হুম।
ওইখানে পৌঁছানোর পরে দেখলাম তো অনেক ভিড়। তারপরে স্টুডেন্ট বোর্ড পেন্সিল টেন্সিল নিয়ে ভিআইপি ব্যাপার, বইটই এক্সামে ঢোকার আগে
সেই আর্টিস্ট হয়ে গেছে সবাই। এক্স্যাক্টলি,
আমি তো ওই দিন সকালে কিছুই পড়িনি, আর এক্সামে ঢোকার আগে দেখলাম যে সবাই প্রায় তিন চারটা বই সামনে নিয়ে পড়তিছে,
মানে মাথা নষ্ট অবস্থা আর কি।
মাথা নষ্ট অবস্থা। আমারও সমস্যা হয়নি, নর্মালি আছি। আর ওই যে কনফিডেন্স ছিল আছে।
ইয়েস।
তারপরে এই যে ঢুকলাম, ঢোকার পরে আমি সে সিট খুঁজে পাচ্ছিলাম না।
নার্ভাস, এটা একটা নার্ভাস সিট, ঠিক আছে, এটা লাইক হয়, ক্যাজুয়ালি হয়।
হ্যাঁ,
হ্যাঁ, দেন?
তারপরে সিট খুঁজে বসার পরে রিল্যাক্স হলাম। রিল্যাক্স হওয়ার পরে আমাদের হচ্ছে 10 মিনিট আগে আপনার ওই যে পূরণ করতে দিছিল।
হুম হুম
আপনি মনে হয় বলে দিয়েছিলেন যে এক্সট্রা টাইম দিবে না, ওর ভিতরে আমাদের কমপ্লিট করে এমসিকিউ দিয়ে।
হুম হুম এক্স্যাক্টলি।
আবার ওই যে আপনার একটা স্ট্র্যাটেজি ছিল যে আচ্ছা 20 মিনিটে আমার হচ্ছে কমপ্লিট করতে আর 10 মিনিট এক্সট্রা নিতে ড্রয়িং এর জন্য।
হুম হুম।
ওই যে এর আগেও আমি একটা ওই যে হাবিব ভাইয়ের পডকাস্টে দেখছিলাম যে সে ওরকম 20 মিনিটে কমপ্লিট করছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমারও ওইটা আগে ছিল।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আর যেহেতু যেহেতু 10 মিনিট আগেই দিছিল, আমার হচ্ছে রিল্যাক্সে কমপ্লিট করতে পারছিলাম, সমস্যা হয়নি।
Great great.
তারপরে এমসিকিউ পার্ট, আর আমি জাস্ট এটা ছিলাম যে আমার হচ্ছে মোটামুটি একটা 15 প্লাস হলেই আমি এটা মানে ড্রয়িং এর জন্য আমার কোনো টেনশন থাকবে না, ফ্রিলি আছে ড্রয়িং।
হুম হুম হুম
আর এই টার্গেটটা ছিল যে এমসিকিউ যদিও খারাপ হয় ড্রয়িংটা ভালো করে আসবো, চান্স হোক না হোক ড্রয়িংটা পারফেক্ট হবে।
হুম হুম হুম।
তারপরে 10 মিনিট আগে কি আর একটু বেশি আগে আমি হচ্ছে এমসিকিউ কমপ্লিট করে খাতা জমা দিয়ে হচ্ছে ড্রয়িং এটা নিলাম। ড্রয়িং নেওয়ার পরে ওই যে ওখানে তো একটা সিল সাইড থাকে, আর আরেক সাইড ফাঁকা ফাঁকা থাকে।
হ্যাঁ হ্যাঁ, এক সাইড সিল থেকে আরেক সাইড আঁকার জন্য, হ্যাঁ।
এবার এইটা আমি জানতাম না, এবার আমি ওইখানে কনফিউজ হয়ে গেছি যে সিল সাইডে আঁকবো না ফাঁকা সাইডে আঁকবো। কোশ্চেনে লেখা ছিল যে কোন সাইডে আঁকতে হবে, কিন্তু সেটা আমি খেয়াল করিনি।
আঁকতে হবে, খেয়াল করেননি, জিজ্ঞাসেন আর কি এক্সামিনার, হ্যাঁ, তো সে কি বলে?
এবার আমি যে সাবজেক্ট এক্সামিনার তো ওখানে অনেক দূরে, ডাকার কোনো ওয়ে নাই। আমি ওইখানে 2-3 মিনিট 5 মিনিট লস হয়ে গেছে আমার, যে ভাবতেছি।
হ্যাঁ হ্যাঁ। শিট,
তারপরে হঠাৎ করে কোশ্চেনে চোখ পড়ে, তারপর কোশ্চেনে দেখলাম যে লেখা আছে যে সিলযুক্ত দিকে ড্রয়িং করতে হবে।
সাইডে লেখা যায়, আঁকা যায় না।
তারপরে আমি ড্রয়িং শুরু করলাম, আমার এরকম আউটলাইন 12 মিনিটে কমপ্লিট, 12 মিনিটের মতো, 12 মিনিটের মধ্যে আউটলাইন কমপ্লিট করে ফেলেছিলাম। তারপরে এই যে আমি তিন স্টেজে আঁকি, ফার্স্ট ফার্স্ট স্টেপে আউটলাইন, তারপরে মিডিয়াম ডিটেলস, আর লাস্ট 10-5 মিনিটে এক্সট্রা ডিটেলস করি।
হুম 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 হুম।
তো আমি আউটলাইন আর তারপরে এক্সট্রা যে ডিটেলস ছিল সেটা করছিলাম, কিন্তু এই যে লাস্ট যে 10 মিনিটের ডিটেলসটা, ওইটার টাইম আমি পাইনি।
আহা, তাহলে মানে একটু আগে থাকতো নাকি?
হ্যাঁ, একটু আগে থাকতো, আমি ফুল পটেনশিয়াল দেখাতে পারিনি আমি।
আহারে, আপনার জন্য আমার অনেক স্যাড লাক, ব্যাড লাক কি বলবো।
আমার
আচ্ছা, তারপর?
তারপরেও আমি আছে এই ড্রয়িং নিয়ে কনফিডেন্স ছিলাম যে আমার মিনিমাম হলেও 45 পাবো, আমি 45 Marks carry করতে পারবো।
ও wow.
তারপরে আমি এটা শিওর ছিলাম যে আমার এখানে 45 যদি ড্রয়িং হয় আর মোটামুটি এমসিকিউ এতটা হয়েছে যে সিট আমি একটা পাবো, এটা শিওর ছিলাম।
Hmm hmm. Now you are confident enough যে আপনার একটা চান্স হবে, একটা সিট হবেই। বাট আপনি কিন্তু গ্রাফিক্স পাইতে পারেন, আপনি কিন্তু গ্রাফিক্স চয়েস দেবেন, প্রিন্ট মেকিং, পেইন্টিং যেটা চান চয়েস দেবেন, বুঝছেন এরকম।
হ্যাঁ, আর আমি আপনার এই যে, জি ভাইয়া?
আচ্ছা, তা আমার হ্যাঁ, দেন কি হয়? দেন তারপর কি হয়? Then what happen?
তারপরে এই যে খাতা নিয়ে নিলো, আমি নর্মালি বাইরে আসছি, সবাই বলে, বাইরে এসে শুনি সবাই বলে 30টা এমসিকিউ হয়েছে, 35টা এমসিকিউ হয়েছে।
এগুলো সবাই প্রত্যেকবার নাটক করে, বুঝছেন? আর দেখবেন যে বিভিন্ন ব্র্যান্ডেড বই কোম্পানি আছে, তারা হইতেছে হচ্ছে পোলাপাইনদের সাক্ষাৎকার নিয়ে তাদের আপলোড করে দেবে, and they are like pretending যে অনেক সাকসেসফুল একটা পরীক্ষা গেছে, বাট দেখেন 89 না 83% ফেলই করছে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, এই এই হিসেবে আমি একটু টেনশনে ছিলাম যে এবার একটু তো কোশ্চেন ইজি হয়েছে, সেই হিসাবে ভাবতেছিলাম যে আপনার যে ড্রয়িং গুলো আপনি যে এক্সাম গুলো নিতেন তাতে তো মোটামুটি অধিকাংশ 30, 35 এরকম পাতি দেখছি।
সি, টেনশনে ছিলেন। হুম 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 হুম
এবার ভাবছিলাম যে যাদের হয়তো 25টা বা 30টা হয়েছে তারা তো অ্যাভারেজ ড্রয়িং করলেও যদি 30 পাই সেই ক্ষেত্রে আবার।
হুম। বাড়ে আর কি। আমি এমনি একটু কমায় কমায় দিই স্কোর, বুঝছেন? মেইন এক্সামিনেশন আপনারা একটু ভালো পান, এটা হচ্ছে আমার স্ট্র্যাটেজি আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো বলেন আপনি এমসিকিউ পাওয়ার পর আপনার ফিলিংস কেমন ছিল? আপনার টোটাল স্কোর কত? আমরা একটা স্কোর বোর্ড আপনার চেক আউট করি। আপনার টোটাল স্কোর হচ্ছে?
স্কোর এমসিকিউ তে 13.5 আর ড্রয়িং এ 51 হয়তো।
হুম, আউট, হ্যাঁ হ্যাঁ। আর হচ্ছে আপনার এসএসসি এইচএসসি মিলায়
এসএসসি মিলাই আমার হচ্ছে 18, 18।
Total score?
Total score খেয়াল নেই এক্সাক্ট।
আচ্ছা, যাই হোক, সমস্যা নাই। তো মোটামুটি উনার মোটামুটি না, ওনার 32তম উনি হয়েছে। তারপর ওনার সব থেকে সলিড ড্রয়িং হয়েছে 51 পাইছে, উনি হয়তো আরো 2-1 মার্কস বেশি পাইতো যদি উনি ফুল ফিনিশিং করতো। সো দেখেন, আমি থ্রি স্ট্র্যাটেজি, যে স্ট্র্যাটেজি টেকনিক আমরা সবাইকে শিখাইছি ওটাই কিন্তু উনি অ্যাপ্লাই করছে উনার স্টাইলে। সো এই জিনিসটা আপনাদের সবার আসতে হবে। সো আমাদের বলেন আপনি এমসিকিউ কিভাবে পড়তেন আপনার ওভারঅল প্রিপারেশনে?
এমসিকিউ আমার অনেক কমই পড়া হয়েছে।
হুম
এমসিকিউ আমি হচ্ছে এমসিকিউ পড়তে অতটা ইচ্ছা করতো না।
হুম হুম
আমি আবার এই যে আমি সাথে সাথে আর্কিটেকচারের প্রিপারেশন নিচ্ছিলাম তো সায়েন্স রিলেটেড সাবজেক্ট গুলো একটু বেশি পড়া হইতো, আর ড্রয়িং করা হইতো, আর এমসিকিউ একটু খুবই কম পড়া হইতো।
হুম হুম
আর বিশেষ করে আমি হচ্ছে এই যখন ড্রয়িং করতাম আমি ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন জিকের ক্লাস আছে প্লে করে দিতাম।
কম পড়া হইতো। হুম।
তার মনে করেন ওরা যদি 10-20টা কোশ্চেন বলতো, আমার যদি পাঁচটা ওখানে আসতো, ওই পাঁচটা মনে থাকতো।
ক্যাচ করতেন আর কি। হুম।
হ্যাঁ, ওইভাবে আমার মোটামুটি।
জিকে ক্লাস, জিকে বলতে কি মানে চারুকলা ওরিয়েন্টেড জিকে এরকম?
না না, নর্মাল জিকে। আর চারুকলার দিকে তো আপনার ওই যে 1000 এমসিকিউর পিডিএফ ছিল,
ও আচ্ছা। ও, ওইখান থেকে কেমন আসছে আপনার কমন?
সবই তো ওইখান থেকেই আসছে, বাইরের থেকে তো আসেনি।
ও ওয়াও, খুব ভালো লাগলো শুনে যে আপনি অনেক কমন পাইছেন।
ভেরি ইন্টারেস্টিং আসলে। আচ্ছা, তো আপনি বলেন যে আপনার অ্যাডমিশনের টাইমে জার্নিটা মানে কিভাবে আপনি টোটাল টাইম ম্যানেজমেন্ট করছেন বা রুটিন কি ছিল, সায়েন্সের ছাত্র আপনি তো কিভাবে পড়ছেন পড়ালেখা, মানে একটা রাউন্ড আপ করেন আমাদের সাথে আপনার অ্যাডমিশন রুটিন, পড়ালেখা, ডেলি কত ঘন্টা পড়তেন, কি কি বিষয় পড়ছেন, কোনটা বেশি করে পড়ছেন। পাশাপাশি লাইক অনেক স্টুডেন্টের অনেক সমস্যা হয় যে তারা লাইক চারুকলার প্রস্তুতিও নিচ্ছে, সায়েন্স কমার্স থেকেও প্রস্তুতি নিচ্ছে, তা কোনটাকে বেশি গুরুত্ব দিবে, টাইম ম্যানেজমেন্ট করতে পারে না, একটু কথাবার্তা এটা আমাদের সাথে শেয়ার কর।
আমি তো আমি স্টার্ট করার আগে আমি আপনার ভিডিও প্রচুর পরিমাণ মানে আগে রিসার্চ করেছি প্রচুর পরিমাণে।
হুম হুম হুম
রিসার্চ করে আমি এটা বুঝছি যে ড্রয়িং হচ্ছে মেন।
হুম এক্স্যাক্টলি।
যদি এমসিকিউ নর্মাল হয়, ড্রয়িং ড্রয়িং হচ্ছে মেন।
ঢাকা ইউনিভার্সিটি ড্রয়িংটাই মেইন, এটাই অনেকে বুঝে উঠতে পারে না।
এবার আমার যদি এমসিকিউ নর্মাল হয়, আমি ড্রয়িং এ যদি হচ্ছে ভালো মার্কস ক্যারি করতে পারি, সেক্ষেত্রে চান্স পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি।
হুম হুম এক্স্যাক্টলি।
আর সেই হিসাবে আমি হচ্ছে ড্রয়িং এই বেশি টাইম দিছি, এমসিকিউ একটু কম টাইম দিয়েছি। এমসিকিউ মিনিমাম এটা শিওর ছিলাম যে মিনিমাম একটা হবে।
হুম
আমার তো এদিকে যদি 45 পাই, মিনিমাম একটা অ্যামাউন্ট আমার এমসিকিউ হবে যে চান্স পাবো। সেই সেই হিসাবে বাংলা ইংলিশ মোটামুটি এসএসসি লেভেলে যা ছিল
তাই আসছে।
তাই হচ্ছে। আর একটু এক্সট্রা
ডেলি কত ঘন্টা করে, ডেলি কত ঘন্টা করে পড়তেন আপনি?
ডেইলি এক্সাক্ট তো হিসাব নেই, তাই সায়েন্স সাবজেক্ট পড়া হয়তো আর ওই ড্রয়িং ড্রয়িং দেখা হতো।
খুব প্রেশারাইজ পড়ালেখা। আরে ইচ্ছা মতো টাইম, আপনি যত টাইম পারতেছেন পড়তেছেন, there is no লিমিট যে এইটুক টাইম ধরে পড়তেছি হিসাব।
হ্যাঁ
বুঝতে পারছি, ভেরি ইন্টারেস্টিং।
হ্যাঁ, আমার কষ্ট হচ্ছে আমি শুয়ে শুয়ে ওই যে বিভিন্ন আর্টিস্টদের বায়োগ্রাফি দেখতেছি ফোনে।
হুম জোস লাগছে এই বিষয়টা, জোস না, ইজি না যে একটু ক্লান্ত হয়ে গেলাম একটু যাই আর্টিস্ট বায়োগ্রাফি দেখি, ভাই তো ভালো ভিডিও টিডিও বানাই দিছে, ওগুলো কাজে আসছে।
আবার এই বায়োগ্রাফি দেখতেছি হচ্ছে, তারপরে আপনার আগের যে ব্যাচ গুলো ছিল তাদের ড্রয়িং এক্সাম গুলো দেখছি, তারা কেমন মার্ক ক্যারি করছে, তাদের আঁকা কেমন।
হুম হুম সাক্ষাৎকার দেখছেন, হ্যাঁ এক্স্যাক্টলি। তো হুম
লাস্টে মানে 2 বছর আগে
হুম
এমসিকিউ তে 10 মার্ক পেয়েও চান্স পাইছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, এটা একটা বড় ব্যাপার ছিল এটা আসলে না, এবার আমি হ্যাঁ শেয়ার করতে পারিনি।
এই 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 তথ্যগুলো জানতাম বলে আমার কনফিডেন্স ছিল যে যে আমি চান্স পাবো।
Very good, very good.
exam Exam দিয়ে এসে বাসায় আম্মু কল দিছিল, কল দিয়ে শুনলো যে কেমন হয়েছে। আমি বলেছি যে চান্স পাবানি, আমার কিন্তু মানে ওপরের দিকে থাকবো কি বা টপে থাকবো কি এটা জানি না আমি।
Confuse. তা আন্টি আছে আশেপাশে? আমরা আন্টির সাথে একটু কথাবার্তা বলি। আন্টি কি আছে? ওনার ফিলিংস কেমন?
না, নাই আশেপাশে।
নাই, ওনার কেমন, তারা আপনার প্রতি কোঅপারেটিভ?
হ্যাঁ, বাসায় সবাই,
খুবই খুশি।
হ্যাঁ বাসায় সবাই খুশি, গ্রামের সবাই খুশি, ফ্রেন্ড সার্কেল সবাই খুশি।
ও ওয়াও। তারা কি চায়, তারা কি চারুকলাটাকে একসেপ্ট করে? আপনি হচ্ছে সাতক্ষীরায় বসে আছেন, সাতক্ষীরার কালীগঞ্জে, so what is happening on their mind?
না, হ্যাঁ, আমাদের ওরকম সমস্যা নেই।
No negative issue, so very good.
আর আমার হচ্ছে নেগেটিভ ইস্যু আমি অতটা কানে দেই না। আমার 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 ডিসিশনই, আমি তো নিজে জানি, নিজে রিসার্চ করি, নিজেই জানি।
Miss করেন না, এক্স্যাক্টলি। Exactly, so this is the reality. আমাদের এখন থেকে বাঙালি যারা আমরা আসি বা যারা ভবিষ্যৎ জেনারেশন আছে, আপনাদের পরে যারা জুনিয়ররা আসবে, আমি সবার উদ্দেশ্যেই বলতে চাই একটাই কথা যে লাইফে সাকসেসফুল হইতে গেলে বা ঢাকা ইউনিভার্সিটির মতো কোনো জায়গায় পড়ালেখা করতে গেলে সাবজেক্ট ম্যাটার করে, but also matter your choice. Your decision is your own choice. আপনি কেন আরেকজনের ডিসিশন শুনবেন? আরেকজনের অনভিজ্ঞ মিডিওকার লেভেলের মানে জ্ঞান নিয়ে আপনি নিজের লাইফটাকে স্পয়েল করবেন কেন? So it's all up to you যে আপনি আসলে কি করবেন আপনার লাইফে, ঠিক আছে? কারোর আপনার লাইফটাকে হস্তক্ষেপ করতে দিয়েন না। হ্যাঁ ঠিক আছে, আপনারা হয়তো বা একটু সাডেন পিরিয়ডে এইটা ওটা পড়তেছেন, but try to be yourself, ঠিক আছে? এই হচ্ছে হিসাব। তো আপনার হচ্ছে মানে কেমন ব্যাপার ছিল যখন আপনি অ্যাডমিশন শুরু করেন যে ও রেজাল্ট পাওয়ার দিন কেমন ফিল ছিল, বা ওটা আমাদের সাথে শেয়ার করেন।
রেজাল্ট হচ্ছে আমি বিকালে খেলা করে এসে, আমি তো খুলনা ইউনিভার্সিটি আর হচ্ছে জগন্নাথের প্রিপারেশন নিচ্ছিলাম।
হ্যাঁ, প্রিপারেশন নিচ্ছিলেন, হ্যাঁ।
আর হচ্ছে আমি জাস্ট খেলা করে এসে ফোন নিছি, ফোন নেওয়ার পরে নর্মালি ফেসবুকে গেছি, ফেসবুকে যাওয়ার পরে ফেসবুকে যেই এটা ফার্স্টে আসলো যে 11% পাস আর 89% ফেল।
দেখেন রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, 2% ফেল, হ্যাঁ।
এবার আমি আমি শুধু এটা দেখে ভাবতেছি যে এসএসসি তে এইচএসসি তে এটা দিত যে রেজাল্টের আগেই দিত যে এত পার্সেন্ট পাস করছে ফেল করছে, আমি মনে করেছি যে তাই দিচ্ছে, কারণ এত দ্রুত রেজাল্ট দেবে এটা আশা এটা আশা করিনি।
হ্যাঁ, এটা আসা সম্ভব না।
তারপরে স্ক্রল করতে করতে আছে জাস্ট আপনারই আমাদের ওই B2 গ্রুপের একটা স্টুডেন্ট ছিল, বাদন বিজয়, বাদন।
হ্যাঁ, বাদন নাম, হ্যাঁ।
ও হচ্ছে দেখলাম যে ওর রেজাল্টটা দিল 200 কততম যেন হয়েছে। ও তো ওরম ভালো ড্রয়িং করতো, ওটাও এবার ওটা ওটা দেখে হ্যাঁ, chance পাইনি।
অবশ্য চান্স পাইনি বুঝছেন সফলভাবে।
ওটা দেখে আমি তখন বুঝলাম যে হচ্ছে রেজাল্ট দিছে। তারপরে আমি লগ ইন করলাম, লগ ইন করে দেখলাম যে হচ্ছে 32তম।
ওয়াও।
তারপরে আম্মুরে জানালাম, আম্মু আর আত্মীয় স্বজন আব্বু আম্মুরে জানাইলো, আমি দু একজন ফ্রেন্ড ট্রেন্ড এই জানালাম।
তো কেমন অনুভূতি হচ্ছে finally you are part of Dhaka University Charukala?
হ্যাঁ, অনেক অনেক হ্যাপি।
জোস, তাই না? আপনি কি আর কোনো জায়গায় কোনো প্র্যাকটিস করেছেন কোনো পার্সনের কাছে বা অনলাইন অফলাইন কোথাও?
না না না, আমি ফুল ফুল অনলাইন ইউটিউব প্ল্যাটফর্মে আপনার এই দেখেছি।
ওকে, সো এইটা হইতেছে বর্তমান সিচুয়েশন যে আসলে খুবই কম খরচে খুবই স্মুথলি হচ্ছে বাসায় বসে নিজের পড়ার টেবিলে কিন্তু পড়ালেখা করে ঢাকা ইউনিভার্সিটি কেও আনলক করা যায়।
আপনি-
সো যাক, সমস্যা নাই, আমাদের এবার হয়তো প্র্যাকটিসের টাইম লাইন কম ছিল, বাট তারপর আমরা অনেক হ্যাপি আমাদের যতগুলো স্টুডেন্ট ভালোভাবে চান্স পাইছে।
হ্যাঁ, প্র্যাকটিস টাইমলাইন অনেক।
আপনি অনেক শান্ত, অনেক ঠান্ডা ভাবে আপনি পরীক্ষা দিয়েছেন।
হ্যাঁ,
তো অনেক স্টুডেন্ট আসলে জানতে চায় যে এমসিকিউ বা ড্রয়িং কি আলাদা আলাদা পাস? আপনার এবারে অ্যাডমিশন টেস্ট দিয়ে কি হইলো?
না, আলাদা না, একসাথে তো 40%।
একসাথে না 40% করছে নাকি?
একসাথে 40%, একসাথে 40% পাস।
হ্যাঁ, এমসিকিউর 40%, ড্রয়িং এর 40%, তাই না?
মেন তো ফেল করেছে সব তো ড্রয়িং এ।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
ড্রয়িং লাইনে ভুল করলেই 5 4।
তা আপনি কি স্কেচ ইউজ করছেন, টোন ইউজ করছেন, হেজিং you technique use করছেন, শেডিং করছেন, কোনটা?
না না, আমি ফার্স্টে হচ্ছে ওই টাইপই করতাম, তারপরে হচ্ছে আপনার ওইগুলো দেখি আমি বুঝলাম যে লাইন, তাও আমার হচ্ছে আঁকতে আমি মোটামুটি ওই যে প্রপোর্শন মানে হচ্ছে ব্যালেন্স এগুলো মোটামুটি পারতাম, কিন্তু ওই যে লাইনে আমার মেন প্রবলেম ছিল।
হ্যাঁ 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 হুম হুম
আর আমি ওই মেন আছে অনেকগুলোই দেখেছি শুধু লাইনের জন্য।
হুম এক্স্যাক্টলি।
তারপর আমি মনে করি যে আমার হচ্ছে ডিও এর আগে লাইনটা এক্সাক্ট পারফেক্ট হয়নি, কিন্তু ডিও এর পরে যেইগুলো প্র্যাকটিস করেছি আচ্ছা সেগুলো লাইন ইমপ্রুভ হয়েছে বেশি।
স্টিল অনেক ভালো অবস্থা হয়েছে।
আর
চিন্তা করেন আপনি যদি আরেক মাস সময় পাইতেন আপনি কিন্তু ফার্স্ট হয়ে যেতেন। আপনি যদি ড্রয়িং 51 আসে আর এমসিকিউ যদি আরেকটু ভালো দিতেন, মনে করেন এমসিকিউ তে 27টা হচ্ছে, 25টা হচ্ছে, বুঝছেন, আপনি তো ফার্স্ট হয়ে যাইতেন। ব্যাপারটা কিন্তু এরকমই।
আমার হচ্ছে লাস্ট লাইন, এই যে লাস্টে এক্সাম গুলো লাইন গুলো অনেক ইমপ্রুভ হয়েছে।
হুম
আর মেন হচ্ছে কি, আপনার যখন লাইন দেখতাম আমি বলতাম যে ভাই তো পারে না, ভাই তো দেখি হিজিবিজি করে ফেলে ড্রয়িং এর ভিতরে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, দেন
তাহলে ভাই এত হিজিবিজি করে, ভাই তো ড্রয়িং পারে না।
হ্যাঁ
তারপরে তারপরে আমি এই লাস্ট যে ড্রয়িং গুলো করছি সব ফুল আপনার মতোই হিজিবিজি, আপনার স্টাইল চলে গেছে, আপনার স্টাইলটাই আমার এখন পছন্দ, আপনার স্টাইল দিয়ে করি এখন, ওইটাই বেটার লাগেছে।
ধরে ফেলছে। আচ্ছা, সো হ্যাঁ, তো বেসিক্যালি হচ্ছে কি যে এটা আসলে হিজিবিজি টেকনিক, এটার ব্যাপারটা হিজিবিজি না, এটা হচ্ছে ওই প্রসেসটা আর কি। লাইক আমি এইভাবে ইউজ টু, আমি এইভাবে কাজ করে আমি ইউনিভার্সিটি থেকে এইভাবে করছি, it's another style and technique, but আপনারও অনেক থাকতে পারে।
হ্যাঁ,
আপনি যদি লাস্ট ইয়ার যারা চান্স পাইছে তাদের যদি টুকটাক ড্রয়িং দেখেন, ইউটিউবে নাম টাম লিখে গ্রুপে গিয়ে যদি সার্চ টার্চ করে দেখেন, they have different technique.
আমি দেখেছি, আমি সব দেখেছি।
Exactly, so এটা এইভাবেই হয়। অনেকে এটা মনে করে আসলে, কিন্তু আসলে না, এটা আসলে এরকম কাজই করে। হ্যাঁ, সো যাই হোক, সো হচ্ছে ব্যাপার স্যাপার। তো যাক, ঢাকায় কবে আসতেছেন? অনেক স্টুডেন্ট আছে যারা হইতেছে আমাকে আস্ক করে যে ভাই চান্স তো পাইলাম, এখন কোন সাবজেক্ট নিলে অনেক ভালো হয়, বা নেক্সট 7 ডেজে আপনাদের যেতে হবে, সবকিছু দিয়ে একটা ফিক্স করতে হবে যে ব্যাপারগুলো এরকম, তো এখন কি করবেন? সো বেসিক্যালি হচ্ছে যে যাদের 1 থেকে 50-এর ভেতর সিটস আছে বা চান্স পাইছে সফলভাবে, তাদের আমি বলবো graphic design, drawing, painting, print making নেওয়ার জন্য। যারা 50 থেকে লাস্ট 100 পর্যন্ত আছেন তাদের আমি বলবো ওরিয়েন্টাল আর্ট, আর্ট হিস্ট্রি, তারপর সিরামিক্স, স্কাল্পচার, এগুলো নেওয়ার জন্য। 8টা সাবজেক্ট হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। আচ্ছা, ক্রাফটও একটা সাবজেক্ট আছে। যারা হার্ডওয়ার্ক বেশি করতে পারবেন না তাদের আমি বলবো সিরামিক্স অ্যান্ড স্কাল্পচার না নেওয়ার জন্য, কারণ এটা খুবই হার্ড সাবজেক্ট, অনেক বেশি পরিশ্রম করা লাগে। লাইক আমাকে চিন্তা করেন, আমি কিন্তু স্কাল্পচারে পড়ালেখা করছি, like I spend my 7 years in sculpture at Khulna University. এটা খুবই একটা হার্ড টাইম ছিল, বেশ হার্ডওয়ার্ক করতে হয়েছে, অনেক বেশি এফোর্ট দেওয়া লাগছে।
লাইফ পুরো একেবারে চলে যায়, লাইক অনেক বেশি কাদা মাটি, স্কাল্পচার, উড কার্ভিং। এটা ইভেন আমার এখনো একটা স্কাল্পচার বাসায় পড়ে আছে, ওইটা হইতেছে খুলনায় গিয়ে আমার করা লাগবে 17-18 তারিখের পরে, লাইক আমার একটা ক্লায়েন্টের, সো বেশ বুঝতেই পারছেন। আপনি কি 17-18 তারিখ খুলনায় থাকতেছেন?
হ্যাঁ, হ্যাঁ। না, এক্সাম তো আর।
আচ্ছা, এক্সাম যদি সুযোগ থাকে আমি 21 তারিখ, আমি হচ্ছে আগামী মাসের 3 তারিখ পর্যন্ত আছি, আপনি চাইলে আমার সাথে দেখা করে যেতে পারেন, ঠিক আছে, খুলনায়।
খুলনাতে।
হ্যাঁ, try to fix your date, আর আমার সাথে খুলনা ইউনিভার্সিটি দেখা করে আমি আমার ক্যাম্পাস আপনার সাথে শেয়ার করবো, দেখেন কতটা হাইপ আছে আর কি এখনো, ঠিক আছে?
আচ্ছা। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আইসেন, হ্যাঁ, অত বেশি সময় লাগবে না, একদিনে এসে যাইতে পারবেন। তো বেসিক্যালি ব্যাপারটা হইতেছে যে আপনারা যারা অ্যাডমিশন টেস্ট দিছেন, কে কিভাবে অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন জার্নিটাকে নিচ্ছে সেটা আপনার উপর ডিপেন্ড করে। সো দীপ্ত ছিল হচ্ছে আমাদের অ্যাডমিশন টেস্টের মেম্বার্সদের ভেতরে সব থেকে সাইলেন্ট, স্মুথ, ঠান্ডা মেম্বার। তার কোনো বেশি হাইপ নাই। আমরা অনেক মেম পোলাবাইনে দেখছি যারা অনেক বেশি পরিমাণে মানে বাস ক্রিয়েট করছে, এইটা হয় না ওইটা হয় না, এই করছে সেই করছে, তারা কিন্তু কেউই চান্স পায়নি। So it's all up to you. Dipta search করেন, স্ট্র্যাটেজি সাজান, ফোকাস করেন, পয়েন্টস আউট ফিক্স করেন, দেন অ্যাডমিশন টেস্টে অ্যাপ্লাই করে পরীক্ষা দেন। আর সব থেকে বেশি গুরুত্ব দেন ড্রয়িং। যদি আপনি 26-27 সেশনে Dhaka University চালু করার জন্য প্রিপারেশন নিচ্ছেন বা অলরেডি আসতে চাচ্ছেন, ওকে, সো এ হচ্ছে ব্যাপার। সো দীপ্ত আমাদের খুবই শর্টকাটে এই ব্যাপারটাই বুঝাই দিছে আলটিমেটলি। ওনার এমসিকিউটা খুবই র ছিল না, ড্রয়িংটা খুবই ভালো ছিল, লাইক 51 পাইছে, লাইক হিউজ একটা ব্যাপার। 87 89% ফেল, 11% পাস, তাই না?
জি ভাই, জি ভাই।
তার ভেতরে হচ্ছে উনি একজন আছেন, লাইক 32তম, চিন্তা করেন, খুবই টপ নচ ড্রয়িং ছিল। আর আমরা খুবই শর্ট পিরিয়ড অফ টাইমের জন্য আমরা রাখছিলাম, আমাদের এবার অ্যাডমিশন টেস্টের জার্নিটা কন্টিনিউ করার প্ল্যান ছিল না, but still we are doing our thing, কারণ অন্যান্য সময়ের মতো আসলে এবার টাইমটা কম ছিল সেই হিসাবে। তো যাই হোক, তো এই হচ্ছে আজকে আমাদের ওভারঅল পডকাস্ট। আমরা দীপ্তর এক্সপিরিয়েন্স জানলাম। আপনার কি নতুন যারা আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলতে যাচ্ছেন আপনার জার্নি থেকে 26-27 সেশনের জন্য? খুব তাড়াতাড়ি এইচএসসি এক্সাম অনুষ্ঠিত হবে 4-5 মাসের ভিতরে, কিছু বলতে চান শেয়ার করতে পারেন, লাস্ট ওয়ার্ডস.
নতুন যারা, টেনশন করা যাবে না, কনফিডেন্স থাকতে হবে, আর জাস্ট চিল থাকলেই হবে। আমি তো কোনো টেনশন করি না কোনোভাবে।
Oh wow, great. Tension করেননি।
আমার পরীক্ষা খারাপ হলে আমি আমি পরীক্ষা খারাপ হলে নো টেনশন, ভালো হলে নো টেনশন, কোনো কোনো প্যারা নেই, কোনো কিছু নেই।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
যা হবে সেটাই, জাস্ট ট্রাই করতে হবে। ট্রাই করার পর যদি লাখে না থাকে, কপালে না থাকে, সেটা নিজের এফোর্টটা 100% দিতে হবে।
আলাদা ব্যাপার।
তারপরে না থাকলে সেটা আছে গডের উপরে।
Well done. আপনার সাথে অনেক ভালো লাগলো কথাবার্তা বললে। আপনি অনেক শান্ত, খুলনার মানুষটা আসলে একটু শান্তই হয়, খুলনা বিভাগের লোকজন So it's a going on আসলে। Thank you so much সবাইকে যারা আজকে আমাদের পডকাস্টটি দেখলেন। আমরা বেশি লেন্দি করবো না, কারণ এত লং ফরওয়ার্ড ভিডিও কেউ দেখতে চায় না। সো আমরা এখনই শেষ করতে চাই। আর অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভবিষ্যতে যদি কখনো কোনো টিউশন রিলেটেড ঝামেলা হয়, আমাকে আস্ক করবেন, আমি চেষ্টা করবো আপনাকে দেওয়ার জন্য। ঢাকায় ফার্স্ট স্টেজে আসলে সব কমপ্লিকেটেড থাকে। আর thank you so much আপনাকে আবারও, শুভকামনা রইল আপনার জন্য, অনেক অনেক দোয়া রইল। কমেন্টসে জানান আপনাদের আজকের পডকাস্টটি কেমন লাগলো। এট the same time যারা চাচ্ছেন যে ভবিষ্যৎ এই দীপ্তর মধ্যে আমাদের যে একটা পার্ট হইতে, আপনারা কিন্তু সরাসরি আমাদের সাথে অলওয়েজ welcome. ওকে, সবাই ভালো থাকেন, শুভকামনা রইল। সবার কাছ থেকে আমরা বিদায় নিব। আল্লাহ হাফেজ।